আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, এই যে নেট দুনিয়ায় তোলপাড় হয়ে গেছে যে একটা মহিলাকে মুরগির খোপের মধ্যে আসলে তাকে রাখা হচ্ছে চার বছর ধরে, তার সন্তান তাকে দেখে না, চারটা বছর তার মুরগির খোপের মধ্যে শুয়ায়। তা এখন এরম সন্তানদের আপনি কি বলবেন?
আচ্ছা, এই যে যে গ্রামে বাস করে সেই গ্রামে কি আর কোনো মানুষ আছে? তারা কেন তার ছেলেকে ধরছে না কেন? ধরে আটকায় তার মার কাছে আনুক, আইনে পায়ে ধরে মাপ চাক। সে তো চরম অন্যায় করতেছে। মা, আরে গর্ভধারিণী মা, আর সেই মা মাকে অপমান করতেছে সে। আমার সামনে হলে তোকে আমি ছিঁড়ে খেয়ে ফেলতাম।
আচ্ছা, এবং আরেকটা নিউজই আমি দেখলাম যে না, ওই যে যে মাকে আসলে মুরগির খোপে রাখা হয়েছিল, ওর মা ইচ্ছা করে ওখানে শুইনি, ওর মাকে দুটা ইউটিউবার ওখানে ওই মুরগির খোপের মধ্যে ঢুকায় ভিডিও বানায়, নেটে ছাইড়ে দিয়েছে, সেই নেটে দুনিয়ায় ভাইরাল।
আচ্ছা, এই ইউটিউবে যে মানে ভিডিও করেছে, এদের নামটা বলুন আপনি, এদের নাম কি?
একটার নাম সাদিক আর একটার নাম বাবলু।
আচ্ছা, ওদের পারলে আপনি কি করবেন?
ওদেরকে পালিয়ে যা করবো সেটা তো আমার মনেই আছে, এটা তো আপনাকে বলা যাবে না, কিন্তু ওকে আমার প্রয়োজন।
তুলো কোনা করার।
ওকে এমন সাজা দেব আমি যে ওর বাপ পর্যন্ত নড়ে যাবে।
আচ্ছা, আর তিন নম্বর ভিডিও দেখলাম যে এই মহিলাকে র্যাব বাহিনী এসে তাকে খেতা, কম্বল, খাট, টাকা পয়সা সব কিছু তাকে দিচ্ছে, এই বিষয়ে আপনি কি বলছেন?
এরা দয়াশীল, এদেরকে আমি ধন্যবাদ জানাই। এরা একজন অসহায় মানুষের জন্য কম্বল খাবার এনে যে দেশে, এরা একটা মানুষের মতন মানুষের কাজ করেছে। এরা মানুষের জন্য মানুষ, এই কাজটা এরাই করেছে, এরা প্রকৃত মানুষ।
আচ্ছা, শেষমেশ কথা হলো কি, এই যে যে লোকটা এই যে মুরগির খোপের মধ্যে ছিল, তার ছেলে বলছেন না আমার মা ঘর থাকতে মুরগির খোপের ভিতরে যাবে কেন? তা আমার কথা হলো মুরগির খোপের মধ্যে যায়নি, বেশ কটা ভিডিও দেখলাম তাকে মুরগির খোপের মধ্যে, তাহলে সে যদি মুরগির খোপের মধ্যে নাই হয় তা এত ভিডিও তাকে কেন দেখা গেল?
একটা কথা কি, অপরাধ কে করলো আগে তাকে খুঁজে বের করতে হবে। ছেলে করেছে না পাশের লোক করলো, না নিজের মায়ের ইচ্ছেই গেল, না যে ভিডিও করেছে তারা করেছে, ইউটিউবার করেছে, এসব দেখতে হবে। তারপরেই তো বিচারটা। আন্দাজে কার বিচার কে করবে বলেন?
তাহলে আপনি বলছেন যে অপরাধ যে করেছে তাকেই খুঁজে শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ, অপরাধ যে করেছে তাকেই খুঁজে আনতে হবে। সে যদি সত্যিকারে দুই নম্বরই করে তাহলে তার সাজা হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।